গুড মর্নিং সবাইকে, বড়োদেরকে শ্রদ্ধা আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। মানে কিছুদিন যাবৎ শরীর অসুস্থতার কারণে আমি কোনো ব্লগ দিতে পারিনি, তাই আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আর এখন আমিও আগের থেকে অনেকটাই বেটার আছি। তো আজকে সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে সব তোমাদেরকে দেখাবো, শেয়ার করব, চলো সাথে থাকো। আর বাবানকে আমি স্কুলে দিয়ে চলে এসেছি। এসে মানে সকাল থেকে এত তাড়াহুড়ো করে, মানে উঠেছিও লেটে, তাড়াহুড়ো করে ওকে রেডি করে ওকে খাইয়ে দাইয়ে ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর আমি কিছু খাইনি, তো এখন এই চামুড়িটা খাবো। আর সকালবেলা চায়ের সাথে অন্য বিস্কুট টিস্কুট খেতে পারি না, কারণ আমার অ্যাসিড হয়ে যায়। তার জন্য চলো চামুড়ি খেয়ে তো সারাদিন এই ঘরটাকে একটু গোছাবো, নোংরা হয়ে আছে। ঠিক আছে, চলো।
আর শরীর ভালো না লাগলে পরে কোনো কাজও করতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। মনে হয় কেউ যদি আমার সব কাজগুলো করে দিত, আমি শুয়ে থাকতাম, ইস কি আরাম। তো যাই হোক, আমার কপালই অমন, বাড়িতে আমি একা, তাই আমাকেই সব কাজ করতে হবে। এই ফেলে রাখলে তো আর হবে না, তাই আস্তে আস্তে সব কাজ করে নিই। এই রুমটাতে কেউ থাকে না, আমার ননদ যখন আসে তখন এখানে থাকে। আমার ননদের কিন্তু বিয়ে হয়নি, সে বাইরে পড়াশুনো করছে, নার্সিং নিয়ে পড়াশুনো করছে। যাই হোক, আস্তে আস্তে কাজগুলো করে নিতে হবে। আর ব্ল্যাঙ্কেটগুলো এখানে দেখছো এখনও ঢোকানো হয়নি। হ্যাঁ, আমি আগে ঢুকিয়ে দেবো, কেউ ইউজ করছে না তো তেমন, তাই এখানেই রেখে দিয়েছি সব। পরিষ্কার করে প্রচুর জামা কাপড় আছে, সেগুলো আগে ভাঁজ করে নিতে হবে।
এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কার করে দিয়েছি। এটা আমার রুম, সেটাও ক্লিন করে নিয়েছি। ক্যামেরাতে একবার আমাকেও দেখিয়ে নিচ্ছি আমি, দেখে নাও। তারপর নিচে এসে দেখছি বেসিনে কত বাসন পড়ে আছে, কি করব আবার, সেগুলোও মেজে নিতে হবে। অনেকেই বলে যে মানে ঘরের ওয়াইফদেরকে বা মা মানে মাকে অনেকেই বলে যে তোমরা সারাদিন বাড়িতে কী করো। এই যে এই কাজগুলো যদি আমরা না করে রাখি তা তারা কি বাড়িতে এসে একটুকু শান্তি পাবে? ঘরটাকে পরিষ্কার যদি না দেখে, সব এলোমেলো দেখে তাদের, তাহলে তাদের মাথা কি ঠিক থাকবে? তাদেরও রাগ হবে। তাহলে সারাদিনেও আমাদের প্রচুর কাজ থাকে। এই যে রান্না করে নিচ্ছি, রান্না করে আবার ছেলেকে নিতে যাওয়ার টাইমও হয়ে গেছে। এখন ফটাফট এই করলা ভাজাটা করে আমি ওকে আনতে চলে যাব।
ওকে স্কুল থেকে নিয়ে এসে পরে আর আমার ভিডিও করা হয়নি, কারণ ওকে খাওয়ানো, স্নান করানো, তারপরে আবার ঘুম পাড়ানো, তারপরে ওরা সবাই দোকান থেকে এসেছিলো, খেতে দিয়েছি, আমি নিজেও খেয়েছি। তারপরে এখন ওকে টিউশনে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু ঘুরতে চলে যাচ্ছি। বাইরে না, এই আশেপাশেই একটু ঘুরে আসবো। বিকেলবেলা করে একটু বাইকে ঘুরতে ভালোই লাগে, তাই ওকে জোর, ও তো যাবে না, ওকে জোর করে বলেছি চলো না একটু ঘুরিয়ে নিয়ে আসবে, তাই ও এই পাশেই আমাকে এক জায়গায় নিয়ে যাচ্ছিল। কি সুন্দর লাগছে না দেখতে, চারিদিকে চা বাগান। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দিদিভাই তুমি কোথায় থাকো? তো আমি থাকি মালবাজারে, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি। তো অনেকেই হয়তো জায়গাটা চেনো, আবার অনেকেই হয়তো চেনো না। তো কেমন লাগলো একবার বলবে, কমেন্টে কিন্তু বলবে, মানে সিনারিগুলো কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো। যতটুকু পারলাম ততটুকুই দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে আর একটা কমেন্ট করবে, তাহলে আমি আরও তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক দিন পরে আজকে আবার ভিডিওটা আপলোড করছি, নিশ্চয়ই তোমরা জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।